যে আমরা জিয়াকে ফিরিয়ে আনতে চাই এবং জিয়ার মাধ্যমে আমরা খালি একটা জিনিস বলতে চাই, জিয়ার মাধ্যমে অনেক কিছু আসে, সেটা হচ্ছে বাংলাদেশের army অফিসারদের উপরে শেখ হাসিনার কি ধরনের আক্রমণ ছিল, যারা বাংলাদেশের দেশপ্রেমী অফিসার ছিল। ঠিক সেরকম ভাবে তো ওনার আরেকটা জিনিস যেটা ছিল যে জঙ্গিদের ব্যাপারে কি ধরনের নাটক সাজানো হয়তো, আমরা কেউই এখানে যারা আছি আমরা কেউই জঙ্গি তত্ত্বে বিশ্বাস করি না, কিন্তু জঙ্গিদের ব্যাপারে যা করা হয়েছে সে এবং এইভাবে জিয়াকে যেভাবে অপবাদ দেওয়া হয়েছে সেটারও আমরা একটা বিচার চাই এবং তদন্ত চেয়েছিলাম, যেটা আমরা এখনো পাইনি। তো সেই অবস্থায় আমাদের আর কোনো উপায় নাই, আমাদের এই মুক্তি পরিষদ গঠন করতেই হলো। এবং মুক্তি পরিষদ গঠন করে আমরা যেভাবে মেজর শাহীন বলেছেন যে আমরা যদি আমাদের দাবি পূরণ না হয় আমরা কিন্তু এটা বাইরে নিয়ে যাব, আমরা এই ঘরের বাইরে থেকেও আমরা বাইরে নিয়ে যাব। তো এইটুকু বলছি যে এইটারও এই যে এই কথাগুলো বললাম জিয়ার, এটার অ্যাকচুয়ালি আমি এটা করি 2001 সালে আমি যখন ওয়াশিংটনে ইউএস এমবাসি, ওয়াশিংটনে বাংলাদেশ এমবাসিতে ছিলাম, 2001 সালে রৌমারীর যে ঘটনা ঘটে তার পরের দিন বোধ হয়, পরের দিন বা তার পরের দিন আমি এক ভদ্রলোকের সাথে দেখা করতে যাই। ওনার নাম বোধ হয় রজার কোহেন বা রবার্ট কোহেন। উনি বিখ্যাত একটা জিনিসের জন্য, অনেক কিছুর জন্য, তবে উনার বিখ্যাত হচ্ছে পাকিস্তান army বলে উনি একটা বই লিখেছেন। ওইটা একটা বড় পাকিস্তানের উপরে বই। আয়শা জালালের আগে উনি পাকিস্তান আর্মির উপর সবচেয়ে বেশি লিখেছেন। সেজন্য আমি ওই ঘরে ঢুকার সাথে সাথে ওই কোহেন সাহেবের একজন ভারতীয় সহকারী ছিল, সে আমাকে বলা শুরু করলো যে তোমরা আমাদেরকে আক্রমণ করতেছো। তা আমি বললাম যে তোমাদের সাথে আমাদের বর্ডারে একটা ঝামেলা হয়েছে, এখানে তো কেউ কাউকে আক্রমণ করতে আসেনি। তারপরেও সে এত রাগ, এবং সে আমাকে বলল তোমরা কি আমাদের সাথে যুদ্ধ করতে চাও? তোমরা যুদ্ধ করতে চাইলে আমরা তোমাদের সাথে যুদ্ধ করব। আমি একদম অবাক হয়ে গেছি যে একটা আমেরিকান বুদ্ধিজীবীর সামনে, একজন লেখকের সামনে একজন ভারতীয় সহকারী টাইপ, উনার অ্যাসিস্ট্যান্ট, সে আমার সাথে এইভাবে কথা বলতেছে। তো আমার যা হয় আর কি, আমি তখন বললাম যে তুমি যদি যুদ্ধ করতে আমরা চাই না, তো তুমি যদি করতে চাও you are welcome, we will fight that war, right? তাছাড়া তো আর কিছু বলার নেই সেই সময়, কারণ আপনি আমাকে ওই যে আমরা যে ওই যে মানে আল্লাহ এভাবে দেখান যে ওই যে আমি ওই ইয়াং ছেলেটার মধ্যে দিয়ে যে ন্যাশনাল শভনিজম দেখতে পাই, সেইটারই কিন্তু আমরা হাসিনার সময় দেখতে পাইছি, সেটাই কিন্তু বিডিআরের সময় দেখতে পাইছি, সেটার জন্যই কিন্তু জিয়ার অবস্থা।